এস্তাভো উইলিয়ান এবং লামিন ইয়ামালের মাঝখানে যেই ব্যাটলটা নিয়ে আমরা কথা বলছিলাম ইদানিং, সেই ব্যাটলের উত্তরটা মনে হয় সম্ভবত সবাই পেয়ে গেছে। আমি যদি এরকম বলি তাহলে অনেকে বার্সেলোনা ফ্যান আমাকে তেড়ে ফেড়ে মারতে আসতে পারে, তাই একটা ম্যাচ দিয়ে আপনি বার্সেলোনার লামিন ইয়ামালকে ইয়ে করতেছেন। ভাই, লামিন ইয়ামালের একটা সুবিধা পাইছিল, সেটা হচ্ছে যে সে 16 বছর বয়সে প্রতিযোগিতামূলক ম্যাচে চলে আসছে, আর 18 বছর বয়স না হওয়া পর্যন্ত সে ইউরোপে আসতে পারে না ইস্তাভো উইলিয়ান। কিন্তু 16 বছর বয়সে যেসব সে কীর্তি করে আসছে সেটাও লামিন ইয়ামালের চেয়ে কোনো অংশ কম ছিল না। সো এস্তাভো লামিন ইয়ামাল তর্কটা চলতেই থাকবে, চলতেই থাকুক, আমরা ভালো খেলাটা উপভোগ করি। ওয়েল, ইউসিএলএ বার্সেলোনার কাছে চেলসি যেভাবে জিতলো, সো এই ম্যাচটা আমার কাছে মনে হয়েছে একটু স্পেশাল ছিল। এই স্পেশাল ম্যাচ নিয়ে একটু কথা বলতে চাই। প্রথমত হচ্ছে যে ম্যাচের রেজাল্টটা সবই জানেন, কেন বার্সেলোনা হারছে এই ব্যাপারটা নিয়ে যদি কয়েকটা পয়েন্ট দিই, সেটা হচ্ছে যে প্রথমত আমার কাছে যেটা মনে হয়েছে যে প্রথমেই তারা যে জায়গাটা পিছিয়ে পড়ছে সেটা হচ্ছে ওন গোল, এটা তাদেরকে ম্যাচ থেকে ছিটকাই দিছে। ভাই, প্রথমেই যদি একটা এরকম হাই টেম্পো ম্যাচে তাদের ওন গোল হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু তাদের পুরো লাইনটা ভেঙে পড়ে, সেক্ষেত্রে অ্যাটাক, ডিফেন্স, তারপরে মনোবল সব কিছু ভেঙে পড়ে। সো আমার কাছে মনে হচ্ছে প্রথম এই কারণটাই জন্য বার্সেলোনা পিছিয়ে গেছে প্রথমেই। দ্বিতীয়ত হচ্ছে যে রেড কার্ড, এই রেড কার্ড আরেকটা খড়গ হয়ে নামছে, 10 জনের এগেনস্টে 11 জন, এটাও একটা ডেঞ্জারাস মানে সিচুয়েশন ক্রিয়েট করছে। সো ওই জায়গাটাও বার্সেলোনা পিছিয়ে গেছে। তৃতীয় যে কারণটা আমার কাছে মনে হয়েছে সেটা হচ্ছে যে হাইলাইন ডিফেন্স মেনটেন করছে হ্যান্সি ফ্লিক, সেটা ব্যাকফায়ার করছে এবং হাইলাইন ডিফেন্সের কারণে অনেকবার 1 versus 1, তারপর ডুয়েল এগুলো জিততে পারে না এবং অনেকবার তার ডিফেন্স লাইন পেছনে পড়ে গেছে, যেটা কিন্তু আমার কাছে খুব দুর্দান্তভাবে চোখে পড়ছে। আর আরেকটা কারণ যদি আমি বলি সেটা হচ্ছে যে মিডফিল্ডে কন্ট্রোল নিতে না পারা। দেখেন মার্সেস ক্যাসিয়েজো এবং হচ্ছে যে এনজো ফার্নান্দেস, এই দুজন কিন্তু ভাই মানে চেলসি যখন তাদের এত দাম দিয়ে কেনে অনেক ট্রল হয়েছিল, কিন্তু চেলসি যে সোনা কিনছে এটা বোঝা গেছে। এই দুজন মিডফিল্ডটাকে যেভাবে কন্ট্রোল করছে, খেলার টেম্পোটাকে যেভাবে নিয়ন্ত্রণ করছে, এটা ফ্যান্টাস্টিক। এইটাই মূলত ম্যাচের মোড় ঘুরাইতেছে। আর যেই কারণগুলো বললাম এর কারণে পাশাপাশি চেলসির ভালো খেলার কিছু কারণ আমি বলি, সেটা হচ্ছে যে চেলসি প্রথমত হচ্ছে এক তো হোমে খেলতেছে, দ্বিতীয়ত হচ্ছে চেলসি এই বছরে খুবই আক্রমণাত্মক, খুবই গোছানো ফুটবল খেলতেছে, যেটা দেখতে অনেক সুন্দর লাগতেছে। আমার কাছে মনে হচ্ছে যে এই জায়গাটাই চেলসি অনেক উন্নতি করছে। এনজো মারেস্কা যেভাবে দলকে মানে বিল্ড আপ করছেন এবং তাদের খেলার স্টাইলটা, তাদের মোটিভেশনাল যেই স্পেসগুলো, যে জায়গাগুলো ঠিক করছেন, আমার কাছে মনে হয়েছে যে এই চেলসি অনেক দূর যাবে, অ্যাটলিস্ট ইউসিএল, এটা আমার বিশ্বাস। আমি অ্যাওয়েতে গিয়ে কী হবে সেটা আপনি পরে কথা বলবো, বাট আমার কাছে মনে হয়েছে যে this Chelsea is very fantastic. Marc Cucurella মানে সে যে কালকে যেভাবে খেললো ভাই, আমার কাছে মনে হয় যে স্পেনে অনেকদিন আগে আগে এরকম একটা স্পেনের মানে জাতীয় দলের এরকম একটা ম্যাচ দেখছিলাম, কালকেও সেরকম দেখলাম। বিস্ট একজন ভেরি মানে Dangerous man. And lastly যদি বলতে হয় এস্তাভো উইলিয়ানকে নিয়ে কিছু বলতেই হবে। এস্তাভো উইলিয়ানকে নিয়ে যদি বলতে হয় সেটা হচ্ছে যে এই ছেলেটা গোল করে, গোল করাই, দুর্দান্ত গোল করে। এবং মজার ব্যাপার হচ্ছে চান্স যখন পায় চান্সগুলো মিস হয় না। দেখবেন 10টা চান্স পাইলে নয়টা সে মানে ক্রিয়েট করে ফেলে। সো ওই জায়গাটায় আমার কাছে মনে হচ্ছে এস্তাভো উইলিয়ান এতটাই পরিণত এই কম বয়সে, মানে that could be much more better যে সে ব্রাজিল জাতীয় দলেও সেরকম করতেছে। দেখেন ব্রাজিল জাতীয় দলে লাস্ট 5টা ম্যাচেই সে স্কোর করছে এবং ইউসিএল এর প্রথম তিনটা ম্যাচেই, প্রথম তিনটা স্টার্টেই সে 3টা গোল পাইছে। এর আগে আর্লিং হল্যান্ড, কিলিয়ান এমবাপ্পে করতে পারছিল, সেটা একটা ইতিহাস। সো এই ছেলেটা যখনই চান্স পাচ্ছে তখনই তার ঝলক দেখাচ্ছে। এবং মজার ব্যাপারটা হচ্ছে যে সে একবারও দেখে মনে হচ্ছে না যে সে নূতন, সে একদম অনভিজ্ঞ, একদম মনেই হচ্ছে না। এস্তাভো উইলিয়ানের দুর্দান্ত একটা মানে মানে জীবন সামনে পড়ে আছে, এটা বোঝাই যায়। এমনি তো তার নাম হয়নি ব্রাজিলের মেসি। সো এস্তাভো উইলিয়ান লামিন ইয়ামালের যে ব্যাটেলটা আমরা দেখতে চেয়েছিলাম, সে ব্যাটেলটার আপাতত দৃষ্টিতে মনে হচ্ছে যে এস্তাভো জিতে গেছে। এবং মজার ব্যাপারটা হচ্ছে যে লামিন ইয়ামাল এস্তাভো উইলিয়ানের এই রাইভালরিটা অনেক দিন চলবে। বার্সেলোনা ফ্যানরা এই রাইভালরি অনেক দিন দেখতে পাবেন, কারণ দুজনেই সেম টাইপের, সেম বয়সের, সেম পজিশনের, সেম মানে স্ট্যাটের খেলোয়াড়। এবং চেলসির এই ভালো খেলার পেছনে এস্তাভো উইলিয়ানের যে ভূমিকা এবং আরও যেই পার্সপেক্টিভগুলো বললাম, আমার কাছে মনে হলো বার্সেলোনা জাস্ট আউটপ্লেড হয়েছে এবং চেলসি যেভাবে তাদের প্ল্যান ওয়াইজ খেলছে, এটা আমি অন্তত পক্ষে বিশ্বাস করি ইউসিএলে চেলসির পথ আরও অনেক দূর। এ ব্যাপারে আপনাদের কি মতামত সেটা অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে পারেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফিজ।